বন্ধুরা, তো চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখাচ্ছে কলকাতা সহ তেরো জেলায় হলুদ সতর্কতা, সপ্তাহান্তে বৃষ্টির দুর্যোগ আরও বাড়বে। সপ্তাহতে রাজ্যে ফের বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া অফিস বলেছে, চলতি সপ্তাহে বাকি দিনগুলোতেও কলকাতা সহ বাংলার সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গভীর নিম্নচাপ যেটি ছিল তা বাংলা থেকে অনেক দূরে চলে গিয়েছে। এই পরিস্থিতিতেও রাজ্যের প্রতিটি জেলায় আবহাওয়া সপ্তাহতে কেমন থাকবে চলুন জেনে নিই নেওয়া যাক। তো এখানে একদম আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়া। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গে বেশিরভাগ জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কয়েকটি জেলাতে বৃষ্টি বাড়তে পারে। হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে ও ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির জন্য কলকাতা, হাওড়া এবং পূর্ব বর্ধমানে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বাকি জেলাগুলিতে বেশিরভাগ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শুক্রবার দক্ষিণবঙ্গের ছটি জেলায় হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। ওই ছটি জেলায় হলুদ সতর্কতা ওই ছটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি এগারোটি জেলায় অধিকাংশ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। রবিবার থেকে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে। সেদিন দক্ষিণবঙ্গে প্রতিটি জেলায় অনেক অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সোমবার আরও বৃষ্টি কমবে। সেদিন সব জেলায় হাতে গোনা কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো আর একবার দেখে নেওয়া যাক নিম্নচাপটি কোথায় আছে। এটা হচ্ছে কি আমাদের দক্ষিণবঙ্গ। এখন নটা বাজে, ভিডিওটা আমি করছি এখন নটার সময়।
এই যে নিম্নচাপটি, এটা আস্তে আস্তে এগোবে, বাংলাদেশে ঢুকে পড়েছে তেরো তারিখে। যে মূল বৃষ্টিটা হবে সেটা হচ্ছে তেরো তারিখ রাত থেকে, তেরো তারিখ রাত থেকে চোদ্দো তারিখ পর্যন্ত, রাত পর্যন্ত। তারপরে আস্তে আস্তে নিম্নচাপটি চলে যাবে, রবিবার থেকে বৃষ্টি কমে যাবে, যেটা এখন ওখানে বললো। তারপরে আর বৃষ্টির সম্ভাবনা নেই সেরকম, খুবই অল্প বৃষ্টি, হালকা বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়, তাছাড়া কোনো বৃষ্টির সম্ভাবনা তারপরে নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।